তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আজহারির চাইতে ভদ্র। আচ্ছা, আমরা না হয় ধমকা ধমকি করি ওয়াজের ময়দানে, আমি না হয় ধমকায় কথা বলি, আমি না হয় নর্মাল কথা বলতে পারি না, সব মানুষ তো আর একরকমের কথা বলে না। আচ্ছা, আজহারির চাইতে ভদ্র বক্তা বাংলাদেশে আর আছে? আসতে কইছেন তো, হ্যাঁ দেশে থাকতে পারলো না কেন? হ্যাঁ, কিসের কারণ? কাজ কারণ একটাই, কারণ একটাই, কারণ একটাই, কারণ কয়টা? একটা। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কারণ একটাই, কারণ একটাই, আমার জমিনে তারা আমার দিনকে কায়েম করে দিতে চায়। সুতরাং হুমকি ধুমকি চোখ রাঙ্গানি যত কিছু আসুক, আমি আমার জান মাল দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য একসাথে চলতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমার মাহফিল অনেক দূরে, আমার নাইম আমাকে ছাড়তে রাজি নাই, বলছে হুজুর আপনি মাগরিবের পরে একটু আলোচনা করে দিয়ে যাবেন। আপনারা কি আমার কথা রাগ করছেন, কষ্ট পাইছেন? আল্লাহ যেন আমাদেরকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিনের জন্য জেহাদের পথে যেন চলতে পারি, আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে একসাথে চলতে পারি জান এবং মাল দিয়ে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো আয়াত, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যতক্ষণ না কবরে চলে যাও, এইসবের প্রতিযোগিতা আমাদের হৃদয়ের ভিতরে আছে না?
কি হবে এই টাকা পয়সা জান মাল কিছু নিয়ে কি কবরে যাওয়া যাবে?
कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुआ, मौत कासिन कुल्लू नासिन शारेबो, मौत कासिन कुल्लू নাসিন শারেবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। কবি কি সুন্দর করে বলছেন, कैसे कैसे তাজেদারে রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গই है, শক্ল সুরত क्या হুই। এই পৃথিবীতে কত সুন্দরী রমণী নারীরা ছিল, কত রানীরা ছিল, ওই রানীদেরকে অলংকার সহ তাদেরকে দাফন করা হয়েছে কবরে। মাটিটা করে দেখো, একটা হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। মৌতে কাসিন কুল্লু নাসিন সারেবো, মৌতে কাসিন কুল্লু নাসিন সারেবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। মৌত এমন একটা শরবতের নাম যেটা পান করা ছাড়া বিরত থাকা যাবে না, সবাইকে বাধ্যতামূলক মৌত মৌত নামক শরবতটাকে পান করা লাগবে। কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো, কবর এমন একটা ঘর, সেখানে যাওয়াই লাগবে, ওই জায়গায় যাওয়া ছাড়া কোনো নিস্তার নেই। কবরে যাওয়া লাগবে কি লাগবে না?
মিনহা খলাকনাকুম, পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের কলিজার ভিতরে ছেলে মেয়ের মহব্বত আছে না নাই? ওয়াসওয়াসা দেয়, হক কথা বললেন না। আল্লাহর জাতের কসম করে বলি, মাহফিলে রওনা দিছি, অবস্থা পরিবেশ ভালো না, ফোন বারবার আসতেছে, আজকে আইসেন না, মাহফিল হবে না। আমি আমার স্ত্রীকে বললাম কি করব? আমার স্ত্রী আমার হাত ধরে বলতেছে, আল্লাহর হাতে আপনাকে ছেড়ে দিলাম, আমার চোখের পানিগুলো আল্লাহ ছাড়া কেউ দেখবে না, ছেলে মেয়ের চিন্তা করে লাভ নাই, যান, কোরআনের কথা বলাই লাগবে। যারা আমাদেরকে যারা আমাদেরকে বদনাম ছড়াও, আমরা নাকি টাকার জন্য কথা বলি, ওই ষোলোটা বছর তুমি কোথায় ছিলা যখন রফিকুল্লাহ আফসারীরা জানের ভয় না করে, মালের ভয় না করে, জেলের ভয় না করে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিছে, তখন তোমার এই মতামত কোথায় ছিল জানতে চাই। আল্লাহর কসম, টাকার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যই কোরআনের আন্দোলনে আছি না নয়?
তখন তুই কোথায় ছিলি? তোর ফেসবুক তখন কোথায় ছিল বেটা বেয়াদব? মিম্বরে দাঁড়িয়েছি, নয় মিনিট আলোচনা করার পর অস্ত্র শস্ত্র নিয়ে আমার উপরে হামলা করা হয়েছে। তোমার কাছে কি মনে হয় কোরআনের কথা যারা বলে তুমি তাদেরকে এত ঠুনকা মনে করো না। তুমি কি ইসলামী আন্দোলন বুঝছো, কি বুঝছো? কষ্টের কথাটা বললাম, খবরদার আজকের পরে একজন বক্তার বিরুদ্ধে কোনো কমেন্টস চাই না। কথা আসতে বলেন কেন? তুমি কোত্থেকে আসছো? নয় মিনিট বক্তৃতা দিচ্ছি জুমার খুতবায়, পঞ্চাশ ষাট জন সন্ত্রাসী এসে হামলা চালাইছে আমাকে। দেবিদ্বারের সুলতানপুরের এক গ্রাম, কুমিল্লা দেবিদ্বার, স্টেজে উঠছি, পঞ্চাশ জন পুলিশ আমাকে গ্রাউ করছে। আমি ওসির হাত থেকে মাইক্রোফোন টেনে এনে আমি ওয়াজ করছি। পরে ওসি আমার কানে কানে এসে বলছে, মোল্লা ভাই ওয়াজ তো আপনি করতে পারবেন আরো হাজার হাজার, কিন্তু আমি তো বিপদে পড়বো। আমি বলছি বাতেলের সাথে কোনো আপোষ নাই। রফিকুল আফসারি, মিজানুর রহমান আজহারী, ডক্টর আবুল কালাম আজাদ বাশাররা, আমির হামজারা, আমাদের আব্দুল্লাহ আলামিনেরা, আমাদের আবু নসর আশরাফিরা জান বাজি রেখে তারা ইসলামী আন্দোলনের পক্ষে সারাটা জীবন বক্তৃতা দিয়েছেন। সুতরাং সময় এসেছে তাদেরকে মর্যাদা দেওয়ার। ইসলামী আন্দোলনকে যেদিন নিষিদ্ধ করা হয়েছিল বাংলাদেশে, তার পরের দিন জুমায় খতিবরাই প্রতিবাদ করেছিলেন এবং আমার এখনো মনে আছে, সেই ভিডিও এখনো ছড়ায় আছে। আমি সেদিন মিম্বরে দাঁড়ায়া চল্লিশটা ক্যামেরার সামনে বলেছিলাম, যারা ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছেন আর সময় নাই,
অচিরেই তারা আল্লাহর জমিন থেকে নিষিদ্ধ হয়ে যাবে।
হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? তো তুমি আমারে কিসের সবক দিতে আসো মিয়া?
কিসের সবক তুমি আমাকে দাও? তোমার লজ্জা লাগে না? তুমি বক্তাদের বিরুদ্ধে কমেন্টস করো, লেখো। বাংলাদেশের একজন বক্তা কোরআনের মাহফিল করে একটা ফ্যাক্টরি দেয় নাই, হয় মাদ্রাসা দিছে নতুবা মসজিদ দিছে। আমি কি কথা বুঝাইতে পারলাম? বলেন তো কোন বক্তা একটা ফ্যাক্টরি করছে? যে কোনো আলেম হোক, কাউমি আলেম হোক, সরকারি আলেম হোক, যে কোনো আলেম হোক, আপনি একটা নাম বলেন যে অমুক বক্তার একটা ফ্যাক্টরি আছে। বাংলাদেশ থেকে চুরানব্বই বিলিয়ন ডলার চুরি হয়ে চলে গেছে বিদেশে। কোথায় তোমার মতামত? চুরানব্বই কি আটানব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চলে গেছে। তোমার আন্দোলন কোথায়? তোমার বক্তব্য কোথায়? আমরাই জান বাজি রেখে কথা বলেছি সেদিন। আপনারা সাক্ষী আছেন, আমি মোল্লা নাজিমকে লোকেরা বলে আমি নাকি নোয়াখালী লক্ষ্মীপুরের বক্তা, কারণ নোয়াখালী লক্ষ্মীপুরে আমি মাহফিল বেশি করি। কিন্তু আল্লাহর কসম, গত ষোলোটা বছর আপনারা কি আমাকে দেখেছেন সমঝোতা করে কোনো কথা বলতে? কখনো কি বাতিলের কাছে মাথা নত করতে দেখেছেন? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এই বক্তাগুলোর অবদান বিশাল। সবাই জান বাজি রেখে কথা বলে গেছে। কত বক্তা মাহফিলের মঞ্চ থেকে নেমে চলে গেছে, কথা বলতে পারে নাই। আপনার খবর আছে? কত বক্তার গাড়ি ভাঙা হয়েছে। এই লাকসামের এক জায়গায় আমরা ওয়াজ করলাম, আমার সাথে কে ছিল সেদিন মনে নাই, কথা বলতেছিলাম, সেখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো এবং আমার পরে যে বক্তা ছিল ওনার গাড়িটা ভেঙে তছনছ করা হয়েছে। এরপরও কি বক্তারা কথা বন্ধ করছিল? আমাদের এই মাহফিলগুলো আমাদের নিয়ামত। বলেন, মাহফিলগুলো আমাদের কি? এই মাহফিলগুলো জীবিত রাখবেন। এই ব্যাপারে শেষ কথা বলে আমি আমার জবনিকা টানবো। ইদানিং আবার নতুন ফেতনা বাড়িছে, এত মাহফিল করে কি লাভ, হুজুররাই ঠিক নাই, এজন্য মানুষ হেদায়েত হয় না। এরকমের বলার লোক আমাদের সমাজে আছে না নাই? এরা কিন্তু মূলত সমাজের ক্যান্সার, কিন্তু আপনি বুঝেন না। আচ্ছা বলেন তো, হেদায়েত এটা কি হুজুরদের হাতে না আল্লাহর হাতে? হযরত আদম আলাইহিস সালাম একজন নবী, প্রথম মানুষ আবুল বাশার যাকে বলা হয়। হযরত আদম আলাইহিস সালাম তিনি তার ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম তার নিজের ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরত লূত আলাইহিস সালাম যে বিবির সাথে এক বিছানায় ঘুমায়, একসাথে সংসার করে, ভালোবাসা বিনিময় করে, সেই স্ত্রীকেও হেদায়েত দিতে পারেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালিবকেও হেদায়েত দিতে পারেন নাই। একটাই কারণ, হেদায়েতের মালিকানা কার? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই কাউকে ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের চাবিটা কার কাছে?
আপনি বিশ্বাস করেন, আপনার এলাকার খতিব সাহেব যদি হেদায়েতের মালিক হতো, আপনার এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিমকে যদি আল্লাহ হেদায়েতের মালিকানা দিত, খালেদা হাসিনারে বোরকা পরায়া দিতাম। পারি না, কারণ আমার কাছে হেদায়েত নাই। আমার বংশের অনেক মেয়েরাই বোরকা পরে না, আমার কোনো ক্ষমতাই নাই তাদেরকে বোরকা পরায়া হেদায়েত দেওয়ার, কারণ হেদায়েতের মালিকানা কার? আশা করি কথাটা বুঝতে পারছেন। ভালোবাসা দিয়া জোর করে হেদায়েত দেওয়া যায়? ভারতের একজন নায়িকা, হিন্দু ধর্মের লোক, গত চার দিন আগে এক পত্রিকার সাক্ষাৎকারে সে বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে ধর্ম লাগে না, বরং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না সে যেই ধর্মের লোকই হোক দুনিয়ার সবচেয়ে বড় বেয়াদব। কথা বুঝেন না এখনো? ভারতের বলিউডের হিন্দু নায়িকা বলতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে কি লাগে না? ধর্ম লাগে না, কারণ তিনি সম্মান পাওয়ার যোগ্য, তাকে নেতৃত্ব, তাকে নেতা মানতে ধর্ম লাগে না, তিনি নেতৃত্ব নেতা হওয়ার যোগ্য। সুতরাং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে না তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব। ভারতের এক নায়িকা কারিশমা কাপুর বোম্বে এয়ারপোর্টে ধরা পড়ছে বোরকা সহ। কথাকে বুঝো যুবকেরা? কি সহ? সাংবাদিকেরা একে চিন্না ফেলাইছে, আইসা ধরছে, কয় আপনি বোরকা পরছেন কেন? হাসি দিয়া বলছে কেন পরছি বুঝো? কারণ আমরা সেলিব্রিটি, যেদিকে যাই পোলাপাইনে ধাক্কা ধাক্কি করে আসে সেলফি তুলতে। দশ জন দেহরক্ষী আমার নিরাপত্তা দিতে পারে না, কিন্তু একটা বোরকা আমার নিরাপত্তার জন্য যথেষ্ট। কারণ এটা যখন আমি পড়ি আমাকে কেউ আর খুঁজে, সুবহানাল্লাহ, বাড়ির যেয়ে কই না আর কি। তাহলে এখানে ইসলাম আসলে লাভ না লস? সকলে নিরাপত্তা পাবে কি পাবে না? জান মাল সময় ইসলামের জন্য দিতে রাজি আছি না নাই? এই কথাটাই আল্লাহ এখানে বলেছেন, তোমরা যেগুলাকে ভালোবাসা নিয়ে ডুবে আছো, যদি আল্লাহর পক্ষ থেকে গজব আসে, এই জিনিসগুলা তোমাকে বাঁচাতে, আমার মৃত্যু যেদিন আসবে আমার ছেলে মেয়ে আমাকে বাঁচাতে পারবে না, আমার টাকা আমার দোকান আমাকে বাঁচাতে পারবে না। আপনাদের মনে আছে করোনা ভাইরাসের সময় এস আলম গ্রুপের তো টাকার কোনো অভাব ছিল না, আইসিইউতে রাখা হয়েছে তাদের এক পরিবারের ছয়জন সাতজনকে, অক্সিজেনের মাস্ক নিয়ে টানাটানি করছে। এটা আপনারা বোধহয় শোনেন নাই, এটা শোনেন নাই, কিন্তু বাঁচাতে ইটালির এক যুবক কোটি কোটি টাকার মালিক, করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে, সে তার অ্যাকাউন্টের সকল ডলারগুলা দিয়ে দিতে চাইছে হসপিটাল কর্তৃপক্ষকে। হাসপাতালের ডাক্তার বলেছেন, আমি নিজেই তো বাঁচি কিনা সন্দেহ, টাকা দিয়া জীবন পাওয়া যায় না। সুতরাং বাড়ির মহব্বত, বাড়ির মহব্বত, তারপরে কি বলে সম্পদের মহব্বত, স্ত্রীর মহব্বত আমাকে যেন দিনের পথ থেকে দূরে সরিয়ে রাখতে না পারে। আমি আমার জান, আমার মাল, আমার সবকিছু কাকে দেব?
কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আমার নামাজ, বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? সবাই বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে দিনের জন্য হিজরত করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, দিনের জন্য জিহাদ করতে রাজি আছি না নাই?
আপনাদের লক্ষ্মীপুর, উনি কি ডাকাত? উনি কি হাইজেকার? কিন্তু উনি দেশ থেকে গেল কেন? দিনের জন্য। কিসের জন্য? কাজী ইব্রাহিম হুজুরকে।